আমার এনই আপনি ছবি তুলবেন, এটা দেখে রিক্সার রাখি না আমি। আপনি করে বান্ধিয়ে তুই দিলে অনেক বুঝবেন দেখে রিক্সার রাই।
সুখী ডাইং ফ্যাক্টরি নামের এই কারখানাটি কয়েক বছর ধরেই গ্যাস সংযোগের মিটার টেম্পারিং করে আসছে, বিপুল পরিমাণ গ্যাস বিলও বাকি রেখেছে। এমন সব অভিযোগে কয়েক মাস আগে তাদের সংযোগ বিচ্ছিন্ন করে তিতাস কর্তৃপক্ষ। এরপর থেকেই তারা বিকল্প জ্বালানি হিসেবে গাছ অর্থাৎ কাঠ বেছে নেয়। বিভিন্ন আকারের কাঠ বয়লারে পোড়ানোর উপযোগী করতে রীতিমতো করাত কল বসিয়ে নিয়েছে সুখী ডাইংয়ের মালিকপক্ষ। নাম না জানা এই কারখানার ভেতরেও একই চিত্র দেখতে পেয়েছি আমরা। পাশেই গ্যাস চালিত বয়লার বন্ধ পড়ে আছে, কিন্তু এখানে দিনরাত পড়ছে কাঠ নানান অজুহাতে।
লাকড়ি
লাকড়ি প্রতিদিন কতটুকু লাগে?
60 টন।
60 টন।
60 টন।
নতুন একটি ডাইং কারখানার মালিক পরিচয়ে কাঠের বয়লার সম্পর্কে জানতে নিউ বিসমিল্লা নামের এই ডাইং ফ্যাক্টরির ভেতরে ঢুকে পড়ি আমরা। গ্যাস বয়লার কেনা হয়েছে, কিন্তু এখনও সংযোগ মেলেনি। আসসালামু আলাইকুম। কাঠের উৎস, তুলনামূলক খরচ এবং অন্যান্য খুঁটিনাটি জানতে সেসব ব্যবসায়ীর সঙ্গে আলোচনায় বসি আমরা।
বয়লার 6.5 টন, কিন্তু আমাদের 25 লাখ টাকা মাসে খরচ হইতেছে।
গ্যাসে হলে এটা খরচ পড়তো কত?
গ্যাসে হলে খরচ পড়লে হলে এক টনে হলো 12 লাখ, হ্যাঁ, 2 টনে 24, 24 25 30 ধরেন, 30 লাখ, কিন্তু অনায়াসে জায়গা গেলে হলে।
30 পড়তো। শত শত টন কাঠ রাখার ব্যবস্থা এখানে। ঠিক কি পরিমাণ কাঠ এখানে প্রতিদিন সরবরাহ করা হয় সেই ধারণা নেয়ার চেষ্টা করি আমরা। কয়দিনের কাঠ আছে এখানে?
হ্যাঁ, বেশি না, সর্বোচ্চ 4-5 দিনে।
4-5 দিনে এত কাঠ পুরাবে?
8 গাড়ি 10 গাড়ি দৈনিক দিই আমরা।
8 গাড়ি 10 গাড়ি দৈনিক। এতক্ষণ ধরে দেখা এসব কারখানায় কাঠ পোড়ানোর বিষয়টি সহজে চোখে না পড়া কর্মকাণ্ড হিসেবে ধরে নেওয়া যায়। কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের পাশে বিপুল পরিমাণ কাঠের মজুদ রেখে বয়লারে পোড়ানোর ক্ষেত্রে এই সাইজিং কারখানার মালিক পক্ষের কোনো রাগঢাকের বালাই নেই। চোখের সামনেই করাত কল দিয়ে কাঠ কেটে দিন রাত পোড়াচ্ছেন তারা। কিন্তু গাছ পোড়ানোর পরিবেশ বিনাশী এই তৎপরতা কি শুধু ডাইং কারখানাগুলোতেই সীমাবদ্ধ, নাকি অন্য কোনো ভারী শিল্পেও চলছে একই প্রবণতা? আমাদের হাতে আসা তথ্যের সত্যতা জানতে ঢাকা সিলেট মহাসড়কের পাশে মাসুম পেপার মিলে যাই আমরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিপুল পরিমাণ গাছ দিনরাত কেটে জ্বালানো হচ্ছে নির্বিকারে, নির্বিচারে। কাঠ পোড়ানোর ছবি তুলতে গেলে এগিয়ে আসেন একজন, বেঁধে রাখার হুমকি দিয়ে বসেন সরাসরি।
আমার এনই আপনি ছবি তুলবেন, এটা দেখে রিক্সার রাখি না আমি।
আপনি করে বান দিয়ে তুই দিলে অনেক বুঝবেন দেখা রিক্তার রাই।
পরদিন আবারও যাই মাসুম পেপার মিলে। বয়লারে আপনারা জ্বালানি হিসেবে কি ব্যবহার করেন এটা জানার জন্য আসছিলাম, কিন্তু আমরা প্রচুর পরিমাণ কাঠ দেখলাম।
কয়লা ব্যবহার করি, লাকড়ি ব্যবহার। হ্যাঁ, কাঠ তো ব্যবহার করতেছি। এখন বয়লারে তো এটা কোনো পরিবেশ অধিদপ্তর থেকে তো এটা কোনো ভায়োলেন্স নেই। আপনার টেন্ডারে যে গাছগুলো কাটা হইতেছে, এই টেন্ডারের গাছগুলো আমরা একদম সরকারিভাবে আমাদের এখানে সবকিছু আছে।
জানা গেল পরিবেশ ছাড়পত্রই নেওয়া হয়নি।
আমার এই টিভির জন্য এখনো পরিবেশ ছাড়পত্র দিচ্ছে না।
অন্তত 4টি কাগজ কলে বিপুল পরিমাণ কাঠ পোড়ানোর তথ্য ছিল আমাদের কাছে। মাসুম পেপার মিলে সেই সত্যতা পাওয়ার পর অন্যগুলোতে যাওয়ার দরকার মনে করিনি আমরা। এবার আমাদের গন্তব্য মাধবদীর যেসব ডাইং কারখানায় কাঠ পোড়ানোর প্রমাণ আমরা পেয়েছি সেগুলোতে, অবশ্যই ক্যামেরা নিয়ে। জানতে চাইব পরিবেশের কথা না ভেবে গাছ পুড়িয়ে কেন শুধুই মুনাফার পথে হাঁটছেন তারা। নিউ বিসমিল্লা ডাইংয়ে কারখানা মালিক কোনো রাগঢাক ছাড়াই স্বীকার করলেন, 2 বছরেরও বেশি সময় ধরে কাঠ পোড়াচ্ছেন তিনি।
গ্যাস পাচ্ছি না, যার জন্য আমার লাকড়িটা চালানো লাগে
11 বছর ধরে চলতেছে, আপনি এখনো পরিবেশগত ছাড়পত্র পান নাই?
পাই নাই।
সুখী ডাইং কারখানা, যেখানে করাতকল সহ কাঠ পোড়ানোর নানান আয়োজন আগে দেখেছি আমরা, ক্যামেরা নিয়ে এবার সেখানে হাজির হই। ভিতরে ঢুকে দেখা গেল আগের তুলনায় কয়েক গুণ বেশি কাঠের মজুত এখানেও। আমরা একটা সময় ভেবেছিলাম গাছের যে মূল কাণ্ডটুকু আছে, যেটি আসলে কাঠ হিসেবে ব্যবহার করার কথা, সেটুকু কাঠ হিসেবে ব্যবহার হবে আসবাবপত্র তৈরির জন্য, আর বাকিটুকু পুড়িয়ে ফেলার কথা। কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি আসলে কোনো কিছুই কাঠ হিসেবে যাচ্ছে না, পুরো গাছই আসলে চলে আসছে, এবং এগুলো হচ্ছে তার প্রমাণ। কারখানা মালিক নেই, আমাদের নেওয়া হয় নির্বাহী পরিচালকের কাছে। জানতে চাই পরিবেশের বিষয়টি তাদের মাথায় আছে কিনা। আপনাদের সর্বশেষ পরিবেশগত ছাড়পত্র কত সালে নেওয়া আছে?
অবস্থান করতে ছিল যেটা, তারপর আমরা অ্যাপ্লাই করছি অলরেডি।
অবস্থানগত পরিবেশগত
আর
জানতে পারি যে কয়েকটি কারখানায় গিয়ে গাছ পোড়ানোর সত্যতা আমরা পেয়েছি, বাস্তবতা তার চেয়ে অনেক বেশি ভয়াবহ। কারণ এই এলাকার বেশিরভাগ ডাইং কারখানায় নাকি চলছে কাঠ পুড়িয়ে। কতগুলো কারখানা এরকম চালাচ্ছে?
ম্যাক্সিমামই আছে, ম্যাক্সিমাম ইয়াতে এগুলো আছে হচ্ছে।
ম্যাক্সিমাম।